তাদেরকে সিম কোম্পানি একটা টার্গেট দিয়ে দেয় যে প্রতি মাসে আপনাকে তিনশো বা সাড়ে তিনশো মোবাইল সিম বিক্রি করতে হবে, এবং এই সিম টার্গেট তারা পূরণ করতে না পারলে তাদেরকে এক ধরনের চাপের মধ্যে রাখা হয়। এবং প্রত্যেকটি সিম যদি তাদের যে টার্গেট দেওয়া হয় প্রতিদিন দশ থেকে পনেরোটা সিম তাদের বিক্রি করতে হবে। এখন এই সিম বিক্রি করার জন্য তাদের যে প্রেশার থাকে, এটার জন্য তারা কি করে, বিভিন্ন লোক আসলেই তাদেরকে মূলত ফ্রি সিমটা দেওয়ার কথা, কিন্তু তারা প্রথমে বলে আপনাকে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বা যার কাছ থেকে যত টাকা নিতে পারেন আপনি নিয়ে এই সিমগুলি তাদেরকে দেওয়ার কথা বলে। কিন্তু অনেকেই বিভিন্ন গ্রামের লোকজন থাকে যারা এসে পরবর্তীতে বলে আমি না, আমি আর এই টাকা দিয়ে আমি সিম নিব না। তখন তারা আবার বলে আপনাকে ফ্রি দিব, আপনি ফ্রি নেন। তখন আবার যখন ফ্রি নিতে যায় তখন বলে এখন আপনাকে পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে। তখন যখন এই পঞ্চাশ টাকাও দেয় না তখন তার সাথে একটা মনোমালিন্য হয়। এভাবে তাদের কাছ থেকে এই সিমগুলি নিয়ে সেই টাকা জমায়, জমিয়ে এই সিমগুলি তিনশো টাকা পাঁচশো টাকা এভাবে তারা বিক্রি করে। আমরা যেদিনকে আহাদ গাজীকে গ্রেফতার করেছি তার আগের দিনও সে চুয়াল্লিশটা সিম উনিশ হাজার টাকায় বিক্রি করেছে। এবং এই সিমগুলি আহাদ গাজীর কাছ থেকে সংগ্রহ করে মোহাম্মদ সাদ্দাম হোসেন। বাংলাদেশের যত সিম যায় মূলত এই সাদ্দাম হোসেন সংগ্রহ করে, তারা তার সাথে সকলের সখ্যতা আছে এবং এদের বিভিন্ন ধরনের তারা কোম্পানি নামে রাখে, জাকির কোম্পানি, খোকন মোল্লা কোম্পানি। এই যে কোম্পানির যে তাদের যে কর্মরত যারা আছেন এই প্রতারণার কাজে যারা জড়িত তাদেরকে মূলত এই সাদ্দাম হোসেন ওরফে আমির হামজা নামে সে পরিচিত, সে বিভিন্ন জায়গায় তাদেরকে এগুলো পাঠায়। এদের আমরা আজকে যে ছবিগুলো দেখতে পাচ্ছি এরা কখনো কোনো কোথাও কোনো ছবি তোলে না, এখানে কোথাও ছবি তোলে না এবং তাদের কোনো ট্রেস পাওয়া খুবই ডিফিকাল্ট। ইভেন তাদের নামে অনেকের নামে মামলা আছে, এখানে সাদ্দাম হোসেনের নামে মামলা আছে এবং মোস্তাফিজুরের নামে এখানে মামলা আছে। এই সাদ্দাম এবং মোস্তাফিজের নাম যে মামলাগুলি আছে সেখানেও তাদের যে নামগুলি সেগুলো অনেক ক্ষেত্রেই ভুল আছে, এই কারণে তারা কিন্তু অনেকের ক্ষেত্রেই পার পেয়ে যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে তাদের যে ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট এরা কোনো কিছুই তাদের সাথে রাখে না, যাতে তারা সবসময় প্রতারণার মাধ্যমে সবাইকে তার যে প্রতারণা করছে তারা ধরা খাবে এই ভয়ে তারা সবসময় বিভিন্ন জায়গায় লুকিয়ে থাকে। সো আমাদের এই অভিযান চলমান থাকবে এবং এই প্রতারণা বাংলাদেশে অনেক দিন ধরেই হচ্ছে। এতে অনেক এখানে অনেকেই আছে যারা বংশ পরম্পরায় এই প্রতারণার সাথে জড়িত, তাদের যে পরিবার তার থেকে সে এটা শিখেছে, শিখে এখন তার ছেলেকেও এটা শিখিয়ে দিয়েছে। সো এইভাবে কিন্তু তারা প্রতারণাটাকে চালিয়ে যাচ্ছে। সো আমাদের র‍্যাবের অভিযান অব্যাহত থাকবে। আমরা পুরোপুরি যাদেরকে গ্রেপ্তার করেছি এবং যাদেরকে করি নাই তাদেরকেও আমরা আইডেন্টিফাই করতে পেরেছি। আমরা আশা করি অচিরেই আমরা আমাদের যে আমরা যে মামলা আছে আমি আমরা সবাইকে গ্রেফতার করে আইনে আওতায় আনতে পারবো এবং জনমনে একটা আস্থা তৈরি করতে পারবো এবং এই প্রতারক চক্রকে একটি সহনীয় পর্যায়ে নিয়ে আসতে পারবো।